শুভ সকাল, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সাথে আমি মনিকা আর মনিকাস অলরাউন্ডার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আমি কামনা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর শান্তিতে থাকো। তো চলো ভিডিও শুরু করার আগে বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড় ছোট সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম। তো সকাল সকাল উঠে ফুলগুলো দেখো, গাছ ভর্তি আজকে ফুল হয়েছে। তো ফুলগুলো আগে তুলে তুলে নিলাম। খুব সকালে উঠে ভোরবেলা উঠে ফুল তুলতে খুব ভালো লাগে, তো সেই জন্য গাছ ভর্তি এখন জবা ফুল উঠছে। যেহেতু বর্ষাকাল, এখন বৃষ্টি হচ্ছে একটুকু মাঝে মাঝে, সেই জন্য ফুলগুলো গাছ ভর্তি ফুটছে। তো সব ফুলগুলো আস্তে আস্তে তুলে নিলাম। সব রকম মিলিয়ে ফুল তুলতে তুলতে প্রায় এক ঝুড়ি ফুল হয়ে গেল। সেগুলোকে তুলে নিয়ে এসে ঠাকুর ঘরে রেখে দিলাম। এবারে যাব কিচেনে। দেখো কিচেনে চলে এসেছি, চাও বসিয়ে দিয়েছি। ছেলে স্কুল আছে, সেই জন্য টিফিনটাও রেডি করতে হবে আমাকে। তো ঝটাপট করে চাটা করে সবাইকে চা দিয়ে দিলাম। তারপর ছেলের জন্য টিফিন রেডি করলাম। টিফিন আজকে আলুর দম বানিয়েছিলাম আর লুচি। আলুর দমটা করে নিলাম আগে, আলুগুলো স্টিম দিয়ে রেখেছিলাম, আলুর দমটা করে নিলাম আর লুচি। তো লুচিটা এখন ভেজে নেব। ওকে দেবার মতন প্রথমে কয়েকটা লুচি ভেজে নিলাম ছেলেকে, তারপরে পরে আমরা যখন জলখাবার খাবো তখন বানাবো। তো চাটাও দেখো এদিকে বানাচ্ছি আর এদিকে একদিকে লুচিটা ভাজছি। ছেলের টিফিনটা প্যাক করে দিলাম আলুর দম আর লুচি দিয়ে। ও স্কুল বেরিয়ে গেল টিফিন নিয়ে। ওকে টিফিন রেডি করে দিয়ে তারপরে আমি পাখিগুলোকে খেতে দিলাম। অনেকক্ষণ থেকে ওরা ডাকাডাকি করছে, কাক, পাখি, কুকুর, খরগোশ সবাই আছে, সবাইকে সবাইকে খাবার দিয়ে দিয়ে তারপরে আমি রান্না স্নানটা করে নিয়ে পুজো টুজো করলাম, তারপরে কিচেনে এলাম। আজকে দেখো একটা ভালো মাছ পেয়েছে, কাতলা মাছ, টাটকা পেয়েছিল বলে গোটা মাছটাই নিয়ে নিচ্ছে। এক কিলো আড়াইশো বোধহয় ছিল, এক কিলো আড়াইশো তিনশো এরকম ছিল। তো পুরোটাই যে টাটকা পেয়েছে বলে নিয়ে নিই। দু রকম আইটেম বানাবো, মাছের ঝোল আর মাছের তেঁতুল দিয়ে, নতুন তেঁতুল দিয়ে মাছের টক। তো গল্প করতে করতে তোমাদের সাথে মাছের ঝোলটা বানিয়ে ফেললাম, আর মাছের টক আর উচ্ছে আলু ভাজা করেছিলাম, ওগুলোও বানিয়ে নিলাম। বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এদিকে দেখো মা ভাতটা বসিয়ে দিয়েছে। আমি তাড়াতাড়ি করছি কারণ আমি লাইভে আসবো তো, সেই জন্য তাড়াতাড়ি করে আগে রান্নাটা রান্নাটা করে নিলাম। মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা আর মাছের টক আর ভাত। আর মা বা পরে কিছু ভাজাভুজি করবে, সেটা মা পরে করে নেবে। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট। আর একটা মাছ ভাজা রেখে দিলাম ছোটো ছেলের জন্য, মাছ খেতে চায় না, ভাজাটা দিই জোর করে, তো ভাজাটা খায়। ওইদিকে আমার দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ওইদিকে যাই যেতে পারবো। আর এদিকে রাত্রের জন্য একটা সবজি হবে, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে, সেটা কেটে রেখেছি। আর প্রেসার কুকারে আলুটাকেও একটু স্টিম দিয়ে রেখেছি। খাবার খেয়ে একটু রেস্ট নিতে নিতে নিতেই সন্ধে হয়ে যায়, তো ওইগুলো কেটে রেখেছিলাম। সন্ধ্যাবেলা উঠে আগে সবজিটা বানিয়ে নিলাম, রুটির সবজিটা। সন্ধ্যাবেলায় আবার চা বানালাম, একটুখানি চা খেলাম। আগে সবজিটা বানিয়ে নিলাম রুটির। এদিকে দেখো চা আর কটা পকোড়া ভেজেছিলাম, তো সবাই মিলে চা পকোড়া খেলাম। সবজিটা আগেই বানিয়ে রেখেছিলাম, চা পকোড়া খেয়ে তারপর রুটিগুলো লাস্টে বানালাম। রুটিটা বানিয়ে নিলাম লাস্টে, আবার সন্ধ্যাবেলা লাইভে আসি, তো ওই জন্য তাড়াতাড়ি বানিয়ে নিলাম। রুটি হলো আর কটা পরোটা ভাজলাম রুটির সাথে, পনির, গাজর, পনির, ফুলকপি, আলু টালু দিয়ে সব রকম দিয়ে একটা সবজি বানিয়েছিলাম আর রুটিগুলো বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা আমি শেষ করলাম এখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata.